আমরা এই জন্য একটা থ্রি গ্যাং বুট ওয়ারিং করব, ঠিক আছে। সুইচ লাগাবো, ওয়ারিং করা হয়েছে, সুইচ লাগাবো এই জন্য তিনটা লাইট পয়েন্টের আর একটা ডিপি সুইচ, এই জন্য আমরা ডিপি সুইচটা বিশ এম্পিয়ারের, আর একটা হলো পাওয়ার সকেট। এটা কোথায় কিভাবে কালেকশন দেয়, কি করে কালেকশন দিলাম, এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। এই জন্য আমরা এক পাশে নিউট্রালটা নিয়ে গেলাম, এই জন্য এক পাশে পেজ নিয়ে গেলাম, ঠিক আছে। নিয়ে আমরা জয়েন দিলাম, এই জন্য নিউট্রালটা জয়েন হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমরা এই জন্য পেজটা জয়েন দিলাম, তিনটা ফেস লাগবে তিন গ্যাংয়ের, তার জন্য তিনটা ফেস আমরা জয়েন দিলাম, ঠিক আছে। এই জন্য সাইড হলো পয়েন্ট, মধ্যে হলো আপনার মোটরের যে সুইচটা এটা, আর এই পাশে হলো প্লাট পিন, মানে যে পিনটা লাগাবো সকেটটা এটা, ঠিক আছে। এই জন্য আমি আলাদা আলাদা করে নিলাম সব কিছু, ঠিক আছে। যেহেতু ডিপি সুইচ, এখানে আবার নিউট্রালের তার ব্যবহার করতে হবে। আমরা তারগুলো খুব সুন্দর করে বাস করে নিলাম, ঠিক আছে। কোনটায় কি হবে না হবে, পাওয়ারের জন্য দুইটা, আপনার ওই সুইচের জন্য চারটা, ঠিক আছে, আমরা নিয়ে নিলাম। এই জন্য নিউট্রালের দুইটা তার বার করে নিচ্ছি যাতে ইন্ডিকেটারটা জ্বলে, আর যদি ইন্ডিকেটারটা না থাকতো তাহলে আমাদের নিউট্রালের তারটা সুইচে আসতো না। এই জন্য ইন আউট, হ্যাঁ, কোনটায় কি লাগবে, L F S, N A neutral, ঠিক আছে। আর ই আর্থিং, আর্থিং যেহেতু নাই আমরা এভাবেই দিয়ে দিব, ঠিক আছে। এই জন্য আমি দেখাইতেছি সুইচটা কীরকম বা কোন কোম্পানি কী আসে বিষয়, এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, ঠিক আছে। আশা করি আপনারা কিছু না কিছু শিখতে পারবেন, ঠিক আছে। আমার প্রত্যেকটা ভিডিওতে একটা মেসেজ থাকে আপনাদের জন্য, এই জন্য খুব ধারের দিকে দেখাইলাম ইন আউটটা কীভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। আউট বলতে গেলে যে লাইনটা মোটরে যাবে সেটা আউট, আর যেটার মধ্যে কারেন্ট আইসা ঢুকবে এটা হলো ইন। এই জন্য আমরা আউটেরটা লাগাইলাম, এটা হলো মোটরে যাবে, ঠিক আছে। এটা হলো আউটে লাগাইলাম। আর এখন লাগাবো হলো ইন, যেটা এসডিবি থেকে আসছে, এই জন্য নিচে দুইটা তার সিলে রাখছি, এসডিবি থেকে যেটা আসছে এই জন্য এখন আমরা ইনও লাগাই নিছি, তার মানে আমার ইন আউট কালেকশন দেওয়া শেষ। এই তো আপনাদেরকে দেখাইতেছি কোথায় থেকে তার আসলো, কিভাবে আসলো, এই জন্য এগুলা, হ্যাঁ, বোর্ডের ভিতর কীরকম থাকে, এই বুটের ভিতর দিয়ে আরও লাইন গেছে, এই জন্য আমি এটাও দেখানোর চেষ্টা করতেছি যতটুকু পারি। এই জন্য পাইপ না তার কারণে এটা একটা গ্যারেজের কাজ ছিল, আমরা পুরাতন একটা গ্যারেজের গাড়ির শোরুমে একটা কাজ করছিলাম, ঠিক আছে। এটা শোরুম হবে, ঠিক আছে। এর জন্য আমরা সব কিছু এখান থেকে কালেকশন দিলাইলাম, ঠিক আছে। পাওয়ারও কালেকশন দিলাম, সুইচ বোর্ডেরও কালেকশন দিলাম, ঠিক আছে। ডিপি যে সুইচটা, মূলত এটি আপনাদেরকে বোঝানোর জন্যে আমার এই ভিডিওটি আজকে করা বা দেখা। এই জন্য ডিপি সুইচটাতে আপনি মোটর চালাইতে পারবেন, রাইস কুকার চালাইতে পারবেন, বড় বড় জার বাতি আছে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই জন্য কোনটা নিউট্রাল কোনটা ফেজ সব কিছু কিন্তু ই করতেছি। সুইচ বোর্ডে কোনো নিউট্রাল নাই, তার মানে কোনো কালার তারও নাই, ঠিক আছে। এটা এডিট নিউট্রাল লাগবো, নিউট্রাল দিয়ে দিছি। আমরা পাওয়ার সকেটটা চালু করে দেখামু যে কীরকম। এই জন্য চালুর আগে এরকম, এই জন্য টিপ দিলাম লাইন আসছে, এই জন্য লাইন আসছে, তার মানে কি আমাদের এই কাজটা ওকে, ঠিক আছে। তার জন্য এই জন্য আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখালাম যে আমাদের কালেকশনটা ঠিক আছে কিনা। এই জন্য হ্যাঁ, এইগুলা নতুন, আর এটি হলো পুরাতন কিছু মাল আছেন, এগুলা দিয়ে আমরা করে নিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।